অনেকেই যারা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটে আছেন বা হচ্ছে অন্য ওয়ার্ক পারমিটে আছেন, তারা মনে করেন যে পারমিটের পরে আর ফার্দার এডুকেশনে নেওয়া যাবে না। বাট এখানে অনেক অপরচুনিটি আছে যেখানে আপনি ইন the ইউকেতেই পড়তে পারবেন কিংবা হচ্ছে আউটসাইড the UK, যেখানে ইউরোপে কিংবা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে আপনি আপনার ক্যারিয়ার কিংবা ফার্দার এডুকেশন আবার একটু ট্রাই করে দেখতে পারেন যে ওখানে আপনার এডুকেশন হচ্ছে কিনা। আপনি যদি মাস্টার্স কমপ্লিট করে থাকেন বা ব্যাচেলার্স কমপ্লিট করে থাকেন, আপনি ফার্দার মাস্টার্স কিংবা রিসার্চ মাস্টার্সে কিংবা ডক্টরেট ডিবিএ বা পিএইচডিতেও হচ্ছে যেতে পারবেন। আর টিউশন ফি নর্মালি মাস্টার্সের মতোই হয়, ইউকেতে পনেরো হাজার পাউন্ডের মতো স্টার্টিং, দেন ইউরোপে তার থেকেও অনেক কম। তো আমাদের এই কনসালটেন্সির জন্যই হচ্ছে কি আমরা একটা ইভেন্ট করছি, যাতে যারা এই ব্যাপারটা নিয়ে আগ্রহী কিংবা হচ্ছে অনেক বিভ্রান্তিতে আছেন যে অনেকে অনেক ইনফরমেশন দিচ্ছে যেটা ট্রু না, যে আপনি আর স্টুডেন্ট ভিসাতে যেতে পারবেন না বা হচ্ছে আবার পড়াশোনা করতে পারবেন না, এইসব বিভ্রান্তিগুলোকে শুধরাবার জন্য এবং আপনার ফার্দার কি অপরচুনিটিগুলো আছে সেগুলোকে বোঝানোর জন্যই আমরা আপনাদের জন্য একটা ইভেন্ট আয়োজন করছি, যাতে আপনারা ডাইরেক্ট ইউনিভার্সিটি রিপ্রেজেন্টেটিভ থেকে কিংবা এক্সপিরিয়েন্সড কাউন্সিলর যারা ব্রিটিশ আইএলটিএস সার্টিফাইড কিংবা অনেক বছর ধরে এই লাইনে আছে তাদের কাছ থেকে হচ্ছে সাজেশন নিতে পারেন। আপনার যেই অবস্থায় আছে না কেন, ওয়েদার আপনি পিএসডব্লিউ শেষ হচ্ছে কিংবা আপনি ওয়ার্ক পারমিটে আছেন কিংবা আপনি মাস্টার্স কমপ্লিট করতেছেন, আপনার ডিপেন্ডেন্ট আছে, যেই সমস্যাই হোক না কেন আপনার প্রোফাইল দেখে আমরা ডিসিশন দিয়ে দিব এবং হচ্ছে গিয়ে সেটা অনেক ওয়েল ইনফর্মড ডিসিশন যেটা আপনি নিতে পারবেন, সেটার জন্য আমরা আপনাকে হেল্প করব। আমাদের ইভেন্ট হচ্ছে চব্বিশে জানুয়ারি স্যাটারডে, শনিবার এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত, এবং এটা হচ্ছে দুইশো একান্ন commercial road U one two বিডিতে, Zen global U K limited.
Entry free কিনা?
Entry completely free এবং হচ্ছে যে আপনি আমাদের কন্ট্যাক্ট ডিটেলসও নিতে পারেন এবং বুক করে নিতে পারেন আপনার সিট। কারণ হচ্ছে এখানে ইউনিভার্সিটি রিপ্রেজেন্টেটিভ থাকবে। যদি আপনার টাইম শর্ট থাকে, এমন হয় যে আপনার পিএসডব্লিউ এক্সপায়ার হয়ে যাচ্ছে বা আপনার কাছে সমস্যা এখানে থাকা নিয়ে আপনার টাইম অনেক সীমিত, তাহলে দেখা যাবে যে আপনার ফাইল অ্যাসেসমেন্ট করে হয়তো ইউনিভার্সিটি আপনাকে একদম সাথে সাথেই হচ্ছে অফার লেটার দিয়ে দিচ্ছে, যেটা আপনার টাইম অনেক বাঁচাবে যে কোনো একটা এজেন্সির থ্রুতে অনেক দিন ধরে দিয়ে দেওয়ার থেকে।
তারা কি ধরনের ডকুমেন্টস আনবে সেদিন?
এটা বেটার হয় যে সব কিছু আসলে মানুষ এখন অনলাইনেই করে, সো আপনার হার্ড কপি কিছুই আনতে হবে না। বেটার যে আপনি সব কিছু গুছিয়ে আসেন, আপনার পাসপোর্ট, আপনার কারেন্ট ই ভিসা, আপনার academic documents, transcript and certificates আর সিভিটা স্পেশালি, যা এই চারটা জিনিস যদি আপনার ঠিক মতো থাকে তাহলে আপনার অফার লেটার দেওয়াটা কোনো ব্যাপার না, যদি আপনি এলিজিবল হন।
ইভেন্টে কয়টা থেকে কয়টা থাকবে এবং আর কি কি থাকতে পারে ইভেন্টে?
এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত ইভেন্ট অ্যান্ড ডিফারেন্ট ইউনিভার্সিটিরা আসবে যারা পসিবল, এবং আমরা হচ্ছি connected with not just U K universities but also আমাদের ইউরোপে অনেক কিছু ইউনিভার্সিটি এবং অপশন আছে। সবচেয়ে বেটার হয় আমরা যেটা বলে দিই, আমাদের নেক্সট ইনটেকের জন্য একটা ভালো অফার আছে। যদি ইউনিভার্সিটি আপনারা কিছু স্পেসিফিক ইউনিভার্সিটি আছে ইউরোপে, সেগুলোতে যদি যেতে চান, যেমন স্পেন, ফ্রান্স বা জার্মানিতে, কিছু জায়গাতে আমরা ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ দিচ্ছি। যদি আপনার টিউশন ফি হয় ষোলো হাজার ইউরো, তাহলে আপনি মাত্র আট হাজার ইউরোতে আপনি স্পেনে পড়তে যেতে পারতেছেন উইথ ডিপেন্ডেন্ট অ্যাজ ওয়েল। এখানে ইউরোপের ক্ষেত্রে যেতে গেলে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে সময়, কারণ আপনারা জানেন যে যারা বাংলাদেশি তাদের জন্য আসলে এমবাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া এবং ওই প্রসেসটা করতে একটু নর্মাল থেকে বেশি সময় লাগে। তো ইন that case আপনাকে ওই সময়টা হাতে নিয়ে আসতে হবে, যে জন্য আমাদের ইভেন্টটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট আপনাদের টাইমটা বাঁচানোর জন্য। আপনি নর্মালি হচ্ছে অ্যাপ্লিকেশন করার সাথে সাথে যদি অফার লেটারটা এখানেই পেয়ে যান, তাহলে আপনার জন্য ভালো। আর আরেকটা জিনিস যেটা খেয়াল রাখে সবাই, সেটা হচ্ছে আপনাদের কস্ট। মাঝে মাঝে অনেকে আসে ডিপেন্ডেন্ট একসাথে যেতে পারবে কিনা এইসব প্রবলেম নিয়ে। সো আপনার প্রোফাইল অনুযায়ী আমাদের কনসালটেন্সিতে যা যা আছে সমস্ত লোকেরা হচ্ছে আপনাকে হেল্প করবে ওই বিস্তারিত ব্যাপারগুলো নিয়ে জানাতে।
আমাদের ইভেন্টটা হচ্ছে টোয়েন্টি ফোর্থ অফ জানুয়ারিতে জেইন গ্লোবাল ইউকে লিমিটেডে, যেটা হচ্ছে two fifty one two fifty three Commercial Road, E one two বিটিতে। সো আমাদের নিজেদের অফিসে ইভেন্টটা হচ্ছে and entry free, completely free. So student যারা আছে অলরেডি ইউকেতে, তারা আসতে পারবে আমাদের কাছে। অ্যান্ড ওখানে অনেক ডিফারেন্ট ইউনিভার্সিটি থাকবে, যারা এসে ওদের কাছ থেকে ডিরেক্টলি কথা বলতে হবে অ্যাবাউট কী কী আপনার কোর্সেস আছে, প্লাস অপরচুনিটি আছে, স্কলারশিপ আছে। ইভেন অনেক ইউনিভার্সিটি আসবে যেখানে আমাদেরকে ওরা স্পেশাল স্কলারশিপ দিবে up to fifty percent, and ওটা নিয়ে ওরা পড়তে পারবে ইতে নেক্সট নেক্সট ইনটেকে।
A lot of students in the U K are either confused, they don't know what to do in terms of their career progression. Uh, a lot of them study, uh, for example, engineering, and they end up working in a business uh, company, uh, and they lack experiences and skills. So further studying a particular course related to the field of their work will help them to progress in their career and life. So we at Zain Global are here to help students and to guide students uh, on their career. We are bringing in a lot of universities to this event. Uh, these universities are going to talk about their courses, what are the careers, uh, career progressions available in these universities and countries, so that these students are able to make informed decisions. Uh,
Who will get the opportunities? Who? What is your targeted people?
So our targeted uh, crowd or, or, or audience is basically students uh, who are in the U K uh, looking for further education, student who are students who are currently in their post-study work visa and they want to further study to gain more skills and knowledge on the field of their uh, work so that they get a better future.
We have an event for international students on twenty-fourth January, that is on Saturday, at Zain Global, which is at two fifty-one to two fifty-three Commercial Road, ten minutes from Whitechapel, five minutes from Shadwell. Do come talk to us and the university experts and get your solutions.